নমস্কার, সবাই কেমন আছেন? এই দেখুন আমাদের জোর কদমে বানানো চলছে ঘরে মিষ্টি। তো আজকেই ফার্স্ট টাইম বানিয়ে দেখি, যদি ভালো হয় তাহলে আবারও আর একদিন বানাবো। এই যে অনেকটা এক কেজি মতো ছানা নিয়ে এসে তাকে এই যে জল ঝরিয়ে রেখেছি। এটা একটু মানে কি বলবো কালাকাঁদ টাইপের বানাবো, ওটা চিত্তরঞ্জন বা কালাকাঁদ ভাপা ওটা বানাবো।
চিত্তরঞ্জন।
আর এটা বানাবো গোলাপ জামুন। তো প্রচেষ্টা তার চেষ্টা চলছে। এই যে ছানাটা একদম আমাদের রেডি হয়ে গেছে। এটা মানে আড়াইশো মতো ছানা আছে, ভালো করে মাখা হয়ে গেছে। আর দু চামচ মতো ময়দা দিয়েছি। আর এই যে এটা আমার নাতি, বড় জায়ের মেয়ের ছেলে, ওই যে উনি এখন এলাচকে গুঁড়ো করছেন আর এইটার সাথে দেবে। তো চলুন বানাই আমরা, দিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। এই দেখুন গোলাপ জামুনের জন্য আমাদের একদম রেডি, গোল গোল করে ফেলেছি। আর এই যে তেলও বসিয়ে দিয়েছি, হালকা মানে গরম থাকবে তখনই ভাজতে শুরু করে দেবো। এই যে হালকা হালকা হচ্ছে, এবার ভাজবো আমরা একে একে। আর এই যে হালকা রস করবো বলে এইদিকে জল বসিয়ে দিয়েছি। এটা দু কাপ মতো জল আছে, আর এতে এক চামচ মানে এক কাপ চিনি দেবো। আর এই যে একটু এলাচ গুঁড়ো করা আছে একবারে দিয়ে দিচ্ছি। তো এটা একদম পাতলা রসও এইদিকে বসিয়ে দিয়েছি। আর এই যে তেলও আমাদের গরম হয়ে গেছে, একে একে সব দিয়ে দেবো এবার। আর পাকাতে হবে না, রেডি করা আছে, দিয়ে দাও। হ্যাঁ আস্তে আস্তে দিয়ে দাও। এই যে আমরা এবার একে একে সব ছেড়ে দিই তেলের মধ্যে। দেখুন হালকা একদম তেলটা গরম হয়েছে, বেশি গরম হলে দিলে একদম ছানার জিনিস তো মানে তাড়াতাড়ি উপরের ইয়েগুলো পুড়ে যাবে আর ভেতরটা ইয়ে হয়ে যাবে, কাঁচা থাকবে। তো চলুন একে একে সব ভেজে ফেলি। এই যে দেখুন হালকা সুন্দর লাল লাল হচ্ছে, আর কোনো কালার টালার কিচ্ছু দিইনি। এটাই দেখুন সুন্দর একদম। আর একটু ভাজবো, ভেজে নিয়ে ওই যে রসও আমাদের এই যে রসও হয়ে গেছে। আর আমরা এর মধ্যে একটু ইয়ে দিয়েছি, কি বলে ওটা, কেশর দিয়েছি একটু, ছিল আমাদের আনা।
কার কেশব।
তো চলুন তারপর আবার দেখাচ্ছি কতদূর কী হলো। এবারে এই দেখুন আমাদের এতগুলো হয়েছে ভেজে, সুন্দর ফুলেও গেছে। তো এইবার রসের মধ্যে সব দিয়ে দিই, রসের মধ্যে এগুলো সব দাও। হ্যাঁ এই যে রসটা মানে খুব গরম নেই, একটু ঠান্ডা হয়ে গেছে। এবার দিয়ে এটাকে একটু ভিজতে দিতে হবে। এটা দশ পনেরো মিনিট ভিজুক, তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলো। দেখুন বন্ধু আমাদের রসগোল্লা সরি পান্তুয়া আমাদের একদম রেডি। ফার্স্ট টাইম নিজেরাই বানিয়েছি, জানি না কেমন হবে। তো একদম এই দেখুন বাবু দেখাও, এই দেখুন একদম সুন্দর, কত বড় বড় হয়েছে দেখুন। এই দেখুন কত সুন্দর বড় বড় হয়েছে। আর এখনও রসটাও এই দেখুন কি সুন্দর রসও ঢুকেছে, নিজেরাই বানিয়েছি। কেমন হয়েছে দেখ খেয়ে বলো। মিষ্টির রস ঢুকেছে,
অল্প অল্প ঢুকেছে আর একটু ভাজা।
আর একটু আর একটু হবে। তো আপনাদের দেখানোর জন্য এই যে। তো কেমন লাগলো আমাদের পান্তুয়া অবশ্যই জানাবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে জানাচ্ছি টাটা।